বিকেলবেলা দিম্মির সাথে বেরু বেরু যা হচ্ছে। হ্যাঁ, দিম্মির সাথে বেরু বেরু যাচ্ছ তুমি। হ্যাঁ, tata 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 tata.
Tata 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 tata.
কি হাসি, কি হাসি, বেরু যাচ্ছে।
আহ, পাটা কি সুন্দর বাতাস দিচ্ছে রে। আহ,
Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। তো কুট্টু ওর দিম্মির সাথে বিকেলে রোজ এইভাবে বেরু করতে যাই, তো আজকে এই বেরু করা দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম।
আদা আদা দাদা দেখ দেখ ভিডিও করতে দেখ, দেখছি দেখছি, তাহলে কি বলবি বল দেখিনি। ও তো ঠিকঠাক
ও অবাক হয়ে যাচ্ছে, কি বলছে রে বাবা, তুই বুঝতে পারছিস?
এটা সয়ন বাবা বুড়া,
হ্যাঁ
এইটা
হ্যাঁ,
হাদার হোদা, মানে আমি হাদার আর হতে হোদা।
হুম, টিফিন বল।
টিফিন বক্স সত্যি টিকটিক হচ্ছে দেখ, দেখলি তো।
এই জুতোটা কার বাবা? এই জুতোটা কার? এটা কি কুট্টুর জুতো? কুট্টু বাবা পা দেখাচ্ছে। তুমি জানো এটা পায়ে পড়তে হয়? পায়ে পড়ার জিনিস তুমি জানো? পা দেখিয়ে দিল। তো আজকে আমরা মেলায় যাব, আমি রেডি হয়ে নিচ্ছি নিয়েছি, ভাই রেডি হয়ে নিয়েছে, কুট্টু শুধু জুতো পরা বাকি আছে, আর ওই পাশের রুমে মা রেডি হচ্ছে, আমার শাশুড়ি মাও আসবেন। তো সবাই মিলে একসাথে আজকে খুব মজা করব মেলাতে। মেলা মানেই দারুণ মজা, তাই না বলো? তুমি রেডি হয়ে গেছো? দেখো জুতো পরে নিয়েছে, জামা প্যান্ট পরে নিয়েছে, মেলায় যাবে। কি মজা, কি মজা, কি মজা। কুট্টু একদম রেডি। ইয়ে ইয়ে পাপা বল, ইয়ে ইয়ে।
দেখো কি অবস্থা, কুট্টু মেলার মধ্যে ঘুমিয়েই গেছিল তো। কি এটা বসার সোফা? তুমি স্নান না করে তুমি এটাই বসে খেলি খেলি করতে ভালোবাসো? হ্যাঁ, তোমার সুইমিং পুলটা তোমার সোফা, ভালো লেগেছে। ওলে বাবালে, উ যা গাড়ি উল্টে গেল, গাড়ি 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 সোজা হও, গাড়ি সোজা হও, গাড়ি সোজা হও, গাড়ি শুধু উল্টে যাচ্ছে। হ্যাঁ গাড়ি উল্টে যাচ্ছে, হ্যাঁ খেলি খেলি হচ্ছে গাড়ি, মাঝে মাঝে গাড়ি উ উ করছে। হ্যাঁ গাড়ি। এখানে সকালের খাবার দিচ্ছে সবাইকে। হ্যাঁ কি হয়েছে, মুডটা খারাপ হয়ে যাচ্ছে। ভদ্রলোক শুয়ে আছেন, এই ভদ্রলোককে তোমরা ভালো করে দেখো। এই দুষ্টু ভদ্রলোকটা কি করে জানি না ঠিক বুঝে যায় আমাদের চা খাওয়ার টাইম হয়ে গেছে। ও কিন্তু এতক্ষণ ঘুমোচ্ছিল। ওখানে চা রান্না হচ্ছে, মানে চা মা বানালো, আর এই এখন মা তুমি কি ভাত বসাচ্ছ? ভাত বসাচ্ছে, চা হয়ে গেছে। আর এই ভদ্রলোক আমাদের চা খাবার টাইমে ঠিক বুঝে যায় এরা চা খাবে, আমাকে তো দুষ্টুমি করতে হবে। দেখো ভালো করে দেখে রাখো ওই ভদ্রলোককে, চিনে রাখো তোমরা ভালো করে এই দুষ্টু ভদ্রলোকটা। অক্সিজেন এসে গেছে, তো আমরা কিন্তু চা লাভার, তো সেই জন্যে পাপা তুমি পাপা চায়ের কাপের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, তুমি চা লাভার হইও না বাবা। এই চায়ের প্রেমে যারা একবার পড়বে তারা নিজেকে চা থেকে সরাতে পারবে না। তাই প্লিজ প্রেমে পোড়ো না, তাই প্লিজ তোমরা কেউ প্রেমে পোড়ো না। একবার যদি প্রেমে পড়ো ধোকা পাবে, ব্যথা পাবে, কষ্ট পাবে, যন্ত্রণা পাবে, প্রেমে সব কিছু পেয়ে যাবে। তাই প্লিজ প্রেমে পোড়ো না। মানুষের কথা বলছি না, আমি চায়ের কথা বলছি। মানুষের প্রেমে অবশ্যই পড়ো, চায়ের প্রেমে পোড়ো না। একবার যারা চাকে ভালোবেসে ফেলবে তারা কিন্তু চা থেকে সরে আসতে পারবে না। তো আমাদের ভালোবাসা, আমাদের চা, আমাদের অক্সিজেন এসে গেছে। মা সবজি কাটতে কাটতে মায়ের অক্সিজেন, মায়ের প্রেম হচ্ছে চা, যেটা আমাদের সবারই। তো মা চা নিয়ে বসে গেছে। থোড়ের তরকারি হবে আজকে, আমাকে থোড় একদম ভালো লাগে না, যাই হোক থোড় হবে। আর এই যে শাক টাক সব রান্না হবে।
খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, মানে লাঞ্চের টাইম হয়ে গেছে। তো ওইখানে মা থোড়ের তরকারি বানিয়েছিল, কুমড়ো শাক আলু দিয়ে আরও কী সব সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছিল, তার সাথে আমের চাটনি আর গরম গরম ডিম ভাজা আর ভাত। এই হচ্ছে আমাদের আজকে দুপুরে লাঞ্চ মেনু ছিল।
কুট্টু এতক্ষণ কেঁদে অস্থির হয়ে যাচ্ছিল জানো। ঘটনাটা কি বলি তোমাদের, ও আসলে স্নান করার পর ওকে ঘুম পাড়ানো হয়েছিল, আজকে লম্বা টাইম ঘুমিয়েছে। এই দেখো ঘুম থেকে উঠে ও ভেবেছে বিকেল হয়ে যাচ্ছে, কেন আমাকে ঘোরানো হচ্ছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। দুষ্টু বেবি এখন মামায়ের কোলে। হ্যাঁ, বাইরে বেরিয়ে খুব হাসি হচ্ছে। হুম, এতক্ষণ তো খুব কাঁদছিলে। হ্যাঁ, বাইরে বেরিয়ে খুব মজা না? এখন দুপুরবেলা বাইরে যেতে নেই, বিকেলবেলা তুমি ঘুরু ঘুরু করতে যাবে দিম্মির সাথে, বিকেলবেলা ঘুরু ঘুরু করতে যাবে। হ্যাঁ, দুষ্টু বাচ্চা একটা, দুষ্টু বেবি, শুধু ঘুরু ঘুরু করবে। দেখ বাইরে কত রোদ, দেখ দেখ বাইরে কত রোদ, এখনো তিনটেও বাজেনি। হ্যাঁ, কোথায় যাবি তুই এখন রোদে রোদে? দুষ্টু বাচ্চা, বিকেলে ঘুরতে যেতে হয়। রুম থেকে বার করা হয়েছে, অমনি মুখে এক মুখ হাসি। তো কিছুতেই খাবে না, কিছুতেই রুমের মধ্যে থাকবে না, তো ওই জন্য আমরা এই বাড়ি উঠানেই ওকে একটু নিয়ে আমরা বার করেছি। ভীষণ পরিমাণ কান্নাকাটি করছিল। দেখো ওকে ওর মামাই বাইরে নিয়ে গেছিল, যেই রুমের মধ্যে নিয়ে চলে এসেছে, আবার দেখো শুরু হয়ে গেল। এত রোদে রোদে বাইরে যেতে নেই, বাইরে ভীষণ রোদ বাবা। এখন কটা বাজে জানিস? এখন বাজে দেখো এখনো তিনটেও বাজেনি সোনা, এখনো তিনটেও বাজেনি বাবা। বিকেলবেলা তোমাকে দিম্মি ঘোরাবে, দুপুরবেলা বেবিরা বাইরে ঘুরতে যায় না সোনা। আজকে কুট্টু দুপুরে দেখো কোথায় শুয়েছে, ওর মামায়ের রুমে শুয়েছে কুট্টু আজকে দুপুরবেলা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এটা ভাইয়ের পড়ার ঘর, আর কালকে ভাই সুন্দর করে ভাই আর মা দুজনে মিলে ওর ঘরটা গুছিয়েছে। এটা তো ভাইয়ের পড়ার ঘর তোমরা সবাই জানো, কিন্তু গত বছর ঠিক আজকের দিনে এটা আমার ঘর ছিল। এবার আমি আর কুট্টু যেই রুমটায় থাকি সেই রুমটা মানে দুপুরবেলা খুব গরম হয়ে যায় বলে আমি আর কুট্টু এই রুমে চলে এসেছি। আর আমার কুট্টু সেই হুঁ হুঁ, এই দেখো কোট দুষ্টু করেই যাচ্ছে। আর এই যে দেখো জানালার দিকে, এই জানালার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে, মানে ও বাইরে বেরোবে। আর তোমরাই বলো এখনো তিনটেও বাজেনি, এত রোদে রোদে বাইরে কি যাওয়াটা ঠিক হবে? ও ভেবেছে কি ঘুম থেকে উঠেছি মানে বিকেল হয়ে গেছে, আমাকে ঘুরতে যেতে হবে। পাপা তুমি আরেকটু ঘুমিয়ে পড়ো, বিকেলবেলা তারপর দিম্মি তোমাকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে। হ্যাঁ হুম, আরেকটু ঘুমিয়ে পড়ো বাবা, আরেকটু ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? দেখছো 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 কেমন দুষ্টুমি করছে, মানে বাইরে যাবে। ঠিক আছে চলো ওকে শান্ত করি, তারপরে আবার দেখা
হয়ে গেছে। এবার কুট্টুকে তো ঘুরতে মানে নিতে নিতে কি সব বলছি, মানে ঘুরতে নিয়ে যেতেই হবে। কুট্টু একদম রেডি দিম্মির সাথে ঘুরু ঘুরু যাবে বলে। বাবা তুমি রেডি, ঘুরু ঘুরু যাবে? হ্যাঁ, কালকে ওদের ঘুরতে যাওয়ার মধ্য দিয়ে মানে ঘুরতে যাওয়া দিয়ে ব্লগটা শুরু হয়েছিল, আজকে ওদের ঘুরতে যাওয়া দিয়ে ব্লগটা এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। Tata tata.